Hello everyone, welcome to my channel D M S Creation. Finally আমারও একটা বিয়েবাড়ি পড়েছে। ইয়েস, সবার বিয়েবাড়ি দেখতে দেখতে আমি ফেড আপ হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমাদেরও একটা বিয়েবাড়ি পড়েছে। আর এই হচ্ছে আমার আর মিশুকের বিয়েবাড়ির লুক। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও। আমরা একটু ম্যাচ ম্যাচ করে ব্ল্যাক ব্ল্যাক পরেছি। তারপরে একটু চলে এসেছিলাম স্টার্টারের দিকে, খিদে পেয়েছিল বলে। রেশমি কাবাবটা না দুর্দান্ত খেতে ছিল। তো ওইটা খাবার পর একটু এসছি ককটেল মকটেলের দিকে। মিশুক দেখো এখনও কাবাব খেয়েই যাচ্ছে। তো চলো, ইতিমধ্যেই দেখলাম বরযাত্রী এসে গেছে, এদিকে একটু বর দেখতেও চলে এলাম। তারপর তোমাদেরকে কাণ্ডটা দেখাই। যেই বরযাত্রী এসছে, বাইরেটা দেখো পুরো ফাঁকা, সবাই বর দেখতে ভেতরে চলে গেছে, বাইরেটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আমিও সেই জন্য বরের এখানটায় চলে এসেছি। মিশুকও আছে আমার সাথে, আর আমার পাপাও এসেছে। তো তোমাদেরকে বরকে দেখাই জুম করে। এখানে না বিয়ের প্রস্তুতি চলছে, সব নিয়ম কানুন যেগুলো রয়েছে সেগুলো আর কি হচ্ছে। ইতিমধ্যেই ওদের শুভদৃষ্টি মালা বদল হয়ে এখন এই যে ওরা বিয়ের পিঁড়িতে বসেছে। আমাদের কনে আর বরকে দেখো ভীষণ সুন্দর লাগছে দুজনকে। এই শাড়িটা ওকে ভীষণ মানিয়েছে। আর ইতিমধ্যেই মিশুক আমার জন্য একটা ব্লু লেগুন এনে দিয়েছে, এটা আমি বসে বসে খাচ্ছিলাম। তো তারপরেই চলে গেছিলাম আমি মেন কোর্সের দিকে। মেন কোর্সে না বুফে সিস্টেম করেছিল, তাই আমি তোমাদেরকে এক হাতে খাবো এক হাতে ভিডিও এরমভাবে তো হয় না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, তাই কার্ডটাই শেয়ার করলাম। তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো কী কী খেয়েছি মেন কোর্সে। তো চলো, সব শেষে আমার ফেভারিট নিয়ে নিয়েছি বাটারস্কচ আইসক্রিম, যেটা আমার অলওয়েজ ফেভারিট। এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, বাজে ঘড়িতে সাড়ে দশটা। তো এবার একটু বাড়ির দিকে রওনা দিতে হবে। অবশ্য বিয়েবাড়িটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাও বাড়ি তো ফিরতে হবে বলো। সাড়ে দশটা বেজে গেছে, এবার যাই বাড়ির দিকে রওনা দিই। আর এরপরেই তোমাদেরকে দেখাচ্ছি মিশুকের একটা কাণ্ড। দুটো আইসক্রিম এই দেখো সানাইয়ের মতো করে নিয়ে খাচ্ছে, কি বলবো কি আর। তো চলো আজকের মতো ভ্লগটা শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।